ভাই সরি। আচ্ছা ভাই, আপনি একটু বলবেন যে এখানে আপনি কেন দাঁড়াইছেন?
আমি এখানে দাঁড়াচ্ছি, আমি জাতীয় পার্টি করি, কাল উপজেলা শাখার এখন বর্তমান সদস্য, একান্ন নম্বর আমার সদস্য। আমি দীর্ঘদিন জাতীয় পার্টি করি। জাতীয় পার্টি এখানে আমরা অবস্থান করার একটা কারণ, আমরা জাতীয় পার্টি করি একটা আদর্শ নিয়ে গণতন্ত্র দেশ এবং মানুষের জন্য। কিন্তু আমরা দেখতে দেখতে পেলাম গত বিশেষ করে পনেরো বছর জাতীয় পার্টির নেতারা জাতীয় পার্টিকে ব্যবহার করে তারা এমপি টেমপি হওয়ার পর ব্যক্তিগত স্বার্থ হিসাবে তারা জাতীয় পার্টি লালন পালন করেছে। এবং তারা আপনারা জানেন এই আওয়ামী লীগের সাথে যে মহাজোটের নাম করে মানুষের ভোট ছাড়া তারা নির্বাচিত হয়ে জাতীয় পার্টির নাম করে তারা ব্যক্তিগত সমস্ত সুযোগ সুবিধা গ্রহণ করেছে। আমি একজন সচেতন বলেন এবং এবং একটু মোটামুটি খবর রাখি, সেই আলোকে জাতীয় পার্টি গোটা বাংলাদেশের যে নেতাকর্মীরা, যে আমরা যে দল করি, আমাদেরকে মাইনাস করে তারা ব্যক্তিগত সুযোগ সুযোগের সুযোগ জন্য তারা এই জাতীয় পার্টিকে ব্যবহার করে আওয়ামী লীগ অর্থাৎ আওয়ামী লীগের সাথে থেকে তারা বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা লুটপাট থেকে শুরু করে অনেক কিছু করেছে। আমি এদের গ্রেপ্তার এবং সম্পদের হিসাব চাই এবং এবং জাতীয় পার্টিকে নতুনদের নিয়ে সংস্কার করতে আমি আশা করি জাতীয় পার্টির নেতা করবে এবং অবিলম্বে দুদকে দুদককে অনুরোধ করব তারা যেন এই সব নেতাদের যারা রয়েছেন, এরই সাথে আমি বলতে চাই জি এম কাদেরের স্ত্রী শরীফা কাদের, রেজাউল করিম ভুয়া থেকে শুরু করে আরও অনেক জাতীয় পার্টির এই যে লুটপাটকারী আছে যারা এমপি তথা জাতীয় পার্টির নাম করে তারা এই এমপি হওয়ার পর সমস্ত কর্মীকে মাইনাস করে আমরা যাতে ভালো কাজ করতে না পারি, তারা ব্যক্তিগত সুযোগ সুবিধার জন্য ব্যবহার করে জাতীয় পার্টিকে ব্যবহার করছে। অর্থাৎ জাতীয় পার্টির নাম করে গোটা বাংলাদেশের তারা এলাকার এই বাইশ তেইশ জন যে এমপি হয়েছে এই যে আওয়ামী লীগের আমলে তিন ট্রাম বিনা ভোটে তারা সর্বোচ্চ সুযোগ সুবিধা রয়েছে। আমি একজন সচেতন মানুষ হিসাবে বলতে চাই জাতীয় পার্টির এসব কর্মীকে অন্তর্বর্তী সরকার গ্রেপ্তার করবে। আওয়ামী লীগ যেহেতু দোষীদার, কোনো অর্থে জাতীয় জাতীয় পার্টিও সেই একইভাবে দোষী। তারা সরকারও পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে সরকারকে সাহায্য করেছে জাতীয় পার্টির তথাকথিত বিরোধী দলীয় দল নাম দিয়ে। আসলে তারা বিরোধী দল ছিল না, গৃহপালিত দল ছিল। জাতীয় পার্টির নাম করে তারা নাম নাম মাত্র বিরোধী দল। তাদের মূল উদ্দেশ্য ছিল রাষ্ট্রের সম্পত্তি লুটপাট করে জাতীয় পার্টিকে ব্যবহার করা। আমি ঘৃণায় প্রতিবাদ জানাই সেসব নেতাদের। আমি।